ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটি দিব, সাপা জ্বীনের রোগী ঝাড়ন মন্ত্র। তো মন্ত্র বলকত ফতোয়া সোলাইমানা ব অলকোনা ওলা কুরসি হে যজদন সোম্মা ওনা বিন। রুগীর নাম। নিয়ম, যদি কোনো স্ত্রী, পুরুষ বা বাচ্চার উপর জিন বা ভূত প্রেত ভর করে, তাহলে রুগীর বা কানে সাতবার উপরিউক্ত মন্ত্র পড়ে এই মন্ত্রে সাতবার জলকে অভিমন্ত্র করে রুগীকে খাওয়াতে খাওয়াতে হবে। এর ফলে ওইসব অপদেবতা চলে যাবে এবং রুগী ধীরে ধীরে ঠিক হবে। তো মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে 1001 বার আমাবস্যা বা পূর্ণিমাতে শ্মশান, গোরস্থান বা তিন মাথাতে আসন পেতে। তো এটা সাপা জিনের রুগীর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।